দেওয়ানি সাহেব, হাঁটতে হাঁটতে শরীরের ঘাম বাড়ে পানি শেষ হয়ে গেল, এখনো তো কোনো খোঁজ খবর পাই না। দেখো তো কাউকে দেখা যায় নাকি এখানে? দেখলে তাকে জিজ্ঞেস করলে হলো শুটকি রামের বাড়ি কোনটা। এই একজন ছেলেকে দেখা যায় এদিকে আসতেছে, ওকে জিজ্ঞেস দেখি।
তাহলে এখানে দাঁড়াও, ওকে আসতে দাও।
ঠিক আছে, ও আসুক। হাই, আপনার বাড়ি এই জায়গায়?
জি, আমার বাড়ি এই জায়গায়। তা কেন?
এখানে শুটকি রামের বাড়ি কোনটা?
কেন, শুটকি রাম কি করলো আবার?
শুটকি রাম আমাদের দেওয়ানির মেয়ে পলায় নিয়ে এসে।
সর্বনাশ, কি করে কি করে?
ও এই কথা, মাফ করবেন, আমি দেখায় দিতে পারবো না।
কেন দেখা দিতে পারবে না?
কারণ আমি যদি দেখায় দেই আপনারা কি না কি করে থেকে যাবেন গে, তারপরে গ্রামের মানুষ এসে আমাকে দোষারোপ করবে।
না ভাই, আপনাকে কেন দোষাবে? আপনি বাড়িটা এসে দেখা দিয়েছেন, আর আমরা কিচ্ছু করবো না, অনলি আমাদের মেয়েটা নিয়ে আমরা চলে যাব।
ও ভাইস্তা, দেখো এই দেওয়ানির মেয়া কোনদিন শুটকি রামের কাছে বিয়া দেওয়া চলে নাকি? তুমি কি দেখো কত বড় নান্নত, যার জন্য আমাদেরকে মেয়েটা উদ্ধার করার জন্য তুমি সহযোগিতা করো। তোমার কাছে আমি হাত জোর করে বলছি, তুমি আমাদেরকে সহযোগিতা করো।
আপনাদেরকে সহযোগিতা করলে আমার লাভ কি?
মানুষকে মানুষ উপকার করলে সৃষ্টিকর্তা তার উপকার করে। আমাদের উপকার তুমি যদি করো, স্বয়ং উপরওয়ালা তোমাকে বহুত ক্ষেত্র সহযোগিতা করবো।
তাই নাকি? তাহলে চলেন আমি দেখাই দিই। এইটাই বাড়ি, ওদেরকে ডাকেন।
বাবা তুমি ডাকো, আমরা ডাকলে ওরা আরো পলাইতে পারে।
ও শুটকি রাম, শুটকি রাম কই আছিস রে?
কে ডাকাচ্ছে?
আমি বল্টু, এদিকে আছে। বল্টুটা আবার কে আপনাকে ডাকতে আছে?
বল্টু আমাদের গ্রামেরই, চলো দেখবা বল্টুকে।
চলেন বল্টুকে দেখি, কারণ এই গ্রামের মানুষের সঙ্গে তো আমার চেনাকি হতে হবে।
ঠিকই বলছো, চলো।
সর্বনাশ, আমার বাবা আসছে, আমার দাদু আছে, তাই গুন্ডাকে নিয়ে আসছে, এখন কি করা যায়?
কিচ্ছু করতে পারবে না। কেন ভয় গেছে? আমাদের গ্রামে আসছে, কারণ আমাকে কিচ্ছু করতে পারবে না।
বাবা, দাদু, তোমরা এখানে?
হ্যাঁ আমরা এখানে। কি কারণে আমরা এখানে এসেছি তুমি জানো না?
জানি, কিন্তু কাম হবে না, তোমরা এখান থেকে চলে যাও।
মা, তুই যে সময় আইসা পড়ছস সে সময় থেকে আমার ঘুম নাই, খাওয়া নাই, তোর মায় কানতে কানতে খাওয়া দাওয়া নাই, রাতে ঘুম পাড়তে পারে না। চল মা আমাদের সঙ্গে।
না বাবা, আমি তোমাদের সঙ্গে যাইতে পারবো না, যাওয়ার জন্য আমি আসি নাই।
এরে বোন, তুমি আমার ছেলে পাইলো না, এই দাইতাল ছেলের সঙ্গে তুমি পলে আসলাও।
এই শুয়ারে বাচ্চা, কাকে দাইতাল বর্ষা? তুই আমাদের গ্রামে এসে আমাকে দাইতাল বেরোতে যাবি, আমি এটা সহ্য করবো?
<laughs> তুই আমার সঙ্গে কথা বলো, তোর এত বড় সাহস? ছোট বাচ্চা ভাত না খাইলে আমার নাম বইলা বাবা মা তাকে ভাত খিলে আমার নাম শুনলে ভাত খায়, আর তুই আমার সঙ্গে কথা বলো, তোর এত বড় সাহস?
এ ভাই, তোর গুন্ডামি তোদের গ্রামে, আমাদের অঞ্চলে না। এখনই টুকরা টুকরা করে দিব। আর আমার কোনো ফুলও নাই, আমি ওকে পলায় আনি নাই, ও নিজে আমার এখানে আসছে।
হ্যাঁ, ওর কোনো ভুল নাই, আমি নিজেই আসছি।
খুদাই বাড়ি দেখা দিলাম, বাড়ি না দিন তোরা বিশ্রা বলেন না গেলে নাকি এত সুন্দর দেখা যায়। দাইতাল তো ভালো মেয়ে আনছে দেখি। একটু দেখছে মিলা জানি মিলা শুটকি রামের সঙ্গে অক্ষে যাবা নাকি।
মেলা গেলে তো আগে মিললাম নি, আগে থেকে আমি ভালো করে বিয়া দিলাম নি, কিন্তু এই শুটকিরাম যাইতালের সঙ্গে আমার মেয়ে বিয়া দেবো, এটা এই জগতে খাপখানা।
যাও যাও এখান থেকে চলে যাও, আমার বয়স এখন বিশ বছর, আইন মতে তোমরা আমাকে নিতে পারো না, আমার ইচ্ছা ওনার আমি বিয়া করছি, আমি এখানে থাকবো।
এই গেদা দেখ, নাতিন যদি যাইবার না চায়, এটাই যদি শিখিয়া অক্ষিয়া যায় ভালো হবো আমার হিসাবে। বাড়ির অবস্থা করে খুব বেশি খারাপ না, এই অঞ্চলে ভালোই নাম আছে শুটকিরামের। কি তুমি অবশেষে ওয়ার পক্ষ হইলাম? পক্ষের কথা আস না, যেটা অরিজিনাল কথা সেটাই বলছি আমি, তুই ভাইবা দেখ।
দাদু তুমি অ্যাকচুয়ালি আমার অরিজিনাল দাদু। দাদু দাদু আমি যাবো না, তুমি বাবাকে বুঝাইয়ে নিয়ে যাও, আমাকে এখানে থুয়ে যাও।
ঠিক আছে ঠিক আছে মা, তোকে আমি ছেড়ে যাবো, তোর সুখে আমার সুখ। একবার আমাদের সঙ্গে চল, আমাদের বাড়িতে বেড়া আসবি, জামাই বাবুকে নিয়ে চল। না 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 আমি যাবো না, চালাই করে আমাকে নিয়ে যাবো, নিয়ে হারে বাড়িতে ঠিক আমাকে মায়ের দেবো, আমি জানি না একের বুদ্ধি। এ দিয়ে আমার চালাকি ব্যাগখানি ধরা হচ্ছে, উপায় নাই, এখন তুই আই জানাবো। আগে দে তোর জীবন তুই খালি, আমার কো বেলাগা নাই, আমরা চইলা যাবো, থাক এখানে কয়া যায় তুই বাড়ি সুখী হস, কিন্তু কোনো দিন আমার বাড়িতে আর তুই যাইতে পারবি না।
ঠিক আছে বাবা, আর আমি কোনোদিন তোমার বাড়িতে আমি যাইতেও চাই না। এইখানে আমার সুখ হলে সুখ হবো আর দুঃখ হলে দুঃখ হবো, আমার কপালে যেটা লেখা আছে সেটাই হবো।